আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি টু পিস নিয়ে। তো এটার ফেব্রিক্স হচ্ছে সুতি কাপড়, দেখতে পাচ্ছেন যে এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং যে এইটা দেখতেছেন অনেকে ভাবতেছেন যে এটা ডলার বসানো, এটা কিন্তু ডলার না, এটা হচ্ছে গ্লাসের কাজ করা। আমি এটার সম্পূর্ণ ডিটেলসটা বলে দিতেছি। এটা হচ্ছে একেবারে নতুন একটি ডিজাইন। এই ড্রেসটা যারা অর্ডার করবেন না অবশ্যই তারা মিস করবেন, কারণ মিস করার মতো এই ড্রেসটি। অনলি এটার প্রাইসটা বলে দিতেছি, এটার প্রাইস হচ্ছে অনলি ৭০০ টাকা। ফুল বডিতে পাচ্ছেন আপনি এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং গ্লাসের বসানো। এটার হাতার লংটা হচ্ছে 18 ইঞ্চি এবং কুচি কুচি স্টাইল দেওয়া। এবং এটার গলায় যে স্টাইলটা দেখতেছেন যে বাটনগুলো, এটা হচ্ছে ওপেন করা যাবে এই বাটনটা। এবং কলারটা হচ্ছে শার্ট কলার। এ জামার লং হচ্ছে সরি, এ জামার বডি হচ্ছে 36 থেকে 44, এটা লং হবে 43 ইঞ্চি। এখন আমি আপনাদেরকে এটার পায়জামাটা দেখিয়ে দিতেছি। পায়জামা লং হবে 40, কোমর হবে 52 ইঞ্চি, যে কেউ পরতে পারবে। এবং পায়জামা তো সুন্দর করে কুচি দেওয়া আছে। তো এটার ফেব্রিক্স হচ্ছে সুতি কাপড়। শীতের জন্য এই ড্রেসটি খুবই কমফোর্টেবল হবে, কারণ আমাদের এই যে ফেব্রিক্সটা এটা হচ্ছে সুতি দলটা, এগুলো আপনার রং কষ উঠবে না, 100% গ্যারান্টি। আর এমব্রয়ডারি যে ওয়ার্কের কাজ করা, যে আপুরা এই ড্রেসটা অর্ডার করবেন না অবশ্যই তারা মিস করবেন, মিস করার মতো এই ড্রেস। এটার ব্যাক পার্টটা দেখিয়ে দিব। এটার ব্যাক পার্ট পাচ্ছেন প্লেন করা। এটার কালার হবে 6টা, আমি একে একে সব কালারগুলো দেখিয়ে দিব। আপনারা খুব কনফিউজ হয়ে যাবেন, কারণ কোনটা রেখে কোনটা অর্ডার করবেন আপনারা মানে ভাবতে ভাবতে সময় নষ্ট করে ফেলবেন। সময় নষ্ট করা যাবে না, তবে আপনাদের যার যে কটা চয়েস হয়, যদি 6টা যদি চয়েস হয় 6টা আমরা দিতে পারবো, সমস্যা না। আমাদের স্টকে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। আপনার যার যেই কালারটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে বলা হয়, আমরা প্রত্যেকটা কালার দিয়ে দেবো পেজে। আর অর্ডার করতে আপনার ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে নক করা হবে। ডেলিভারি চার্জটা হচ্ছে ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার মধ্যে 80 টাকা। প্রত্যেকটা কালারই সুন্দর। এটা হচ্ছে প্রিন্ট কালার,
ওয়াও।
অসাধারণ একটি ড্রেস, টু পিস, ভাবা যায় অনলি ৭০০ টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। এটা যদি আপনারা শোরুম থেকে নেন অবশ্যই 1000-1500-র মধ্যে নিতে হবে, এর কমে পাবেন না। 1000 থেকে 1500 টাকার মধ্যে নিতে হবে। আমাদের কাছে কম পেতেছেন কারণ হচ্ছে আমাদের নিজেদের কারখানা আছে, নিজেদের পাইকারি দোকান আছে, সেজন্য আপনারা পেতেছেন যে অনলি ৭০০ টাকা। যার যে কালারটা চয়েস হয় স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক করুন। এখন যে কালারটা দেখাবো হচ্ছে হোয়াইট কালার।
প্রত্যেকটা কালার সুন্দর। এমব্রয়ডারি ওয়ার্কের যে ডিজাইনটা একটি আনকমন ডিজাইন। এই ডিজাইনের এই টু পিসটা, বিশেষ করে এই টু পিসটা অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র এই ড্রেসটা আমাদের কাছে আছে। আপনারা যার যে কালারটা চয়েস হয় স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক করুন।
কলার।
হ্যাঁ, এটা হচ্ছে শার্ট কলার, শার্ট কলার এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং গ্লাস বসানো। এটার বডি পাবেন 36 থেকে 44, পায়জামার কোমর পাবেন আপনি 52 ইঞ্চি, লং পাবেন 40 ইঞ্চি। প্রাইস অনলি 700 টাকা। যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, কারণ মূলত হচ্ছে আমাদের ব্যবসাটি হচ্ছে পাইকারি ব্যবসা। যারা দোকানের জন্য সেল করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে লাস্ট কালার, খুবই খুবই অসাধারণ একটি ড্রেস। যার যে কালারটা চয়েস হয় স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক করুন। এটা হচ্ছে পায়জামা, পায়জামাটা আমি আবারও দেখিয়ে দিতেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নেক্সট ভিডিও নিয়ে আসতেছি।